সাপ নিয়ে হাদিসে যা বলা হয়েছে। মহান আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, সাপ বিচ্ছুও তার সৃষ্টি। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আমাদের প্রভু তিনি, যিনি প্রতিটি জিনিসকে এর আকার, গঠন ও অবয়ব দান করেছেন, তারপরে একে সঠিক পথ প্রদর্শন করেছেন। মহান আল্লাহর অপর সৃষ্টি রহস্যের অন্যতম হল সাপ ও বিচ্ছু। এদের প্রকৃতি ও চলার ধরন মানুষকে আতঙ্কিত করে। এদের দেখলেই মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে। কেউ কেউ আবার সাপ ও বিচ্ছুকে অভিশপ্ত প্রাণী মনে করেন। তবে বাস্তব কথা হলো, সাপ ও বিচ্ছু প্রকৃতির উপাদান। এগুলোর ভালো মন্দ উভয় দিকই আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপর যদি সে গর্ত থেকে বের হয় তখন মেরে ফেলবে, কেননা সে শয়তান। আরেক হাদিসে হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম কবুল করেছে। তাই কোনো ব্যক্তি এসব বাড়িঘরে বসবাসকারীদের সাপ রূপধারী কোনো কিছু দেখতে পায়, সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরও যদি তার সামনে তা প্রকাশ পায়, তবে সে যেন তা মেরে ফেলে, কেননা সে একটা অবাধ্য শয়তান। হজরত সালিম রহমতুল্লাহ আলাইহি তার পিতা থেকে বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই, কেননা এ বিষধর হওয়ার কারণে দৃষ্টিশক্তি নষ্ট করে দেয় এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন। একবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা জায়েদ ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি সাপ মারতে উদ্যত দেখে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে বসবাসকারী সাপকে মারতে নিষেধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপের ব্যাপারে উম্মতকে সতর্ক করেছেন। কখনো এদের দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে মেরে ফেলার অনুমতি দিয়েছেন। এমনকি নামাজের ভেতরও যদি অনিষ্টকারী সাপের উপস্থিতি টের পাওয়া যায়, তবে সাপের অনিষ্ট থেকে বাঁচতে আগে সাপ সামলানোর পরামর্শ দিয়েছেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজরত অবস্থায়ও কালো সাপ ও কালো বিচ্ছু হত্যা করো। তবে কোনো ধরনের ক্ষতির আশঙ্কা দেখা না দিলে নির্বিচারে সাপ হত্যা ইসলামের দৃষ্টিতে অনুমোদিত নয়।
আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি একটি সাপ মারার জন্য তার পিছু ধাওয়া করছিলাম। এমন সময় আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডেকে বলেন, সাপটি মেরো না। তখন আমি বললাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপ মারার আদেশ দিয়েছেন। তিনি বলেন, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাপ ঘরে বাস করে তাকে আওয়ামির বলা হয়, এমন সাপ মারতে নিষেধ করেছেন। হাদিস শরীফে এসেছে, একবার বিচ্ছু দ্বারা দংশিত এক ব্যক্তিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আনা হলে তিনি বলেন, সে যদি বলতো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, অর্থাৎ আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি, তাহলে তাকে দংশন করতে পারত না অথবা তার ক্ষতি করতে পারত না।